বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত দেবী চৌধুরানী উপন্যাসের অন্যতম চরিত্র জমিদার পুত্র ব্রজেশ্বরের স্ত্রী প্রফুল্ল শ্বশুরবাড়ি থেকে বিতাড়িত হন এবং জঙ্গল মধ্যে ডাকাত দলের সর্দার ভবানী পাঠকের সুনিপুণ প্রশিক্ষণের মাধ্যমে হয়ে ওঠেন দেবী চৌধুরানী। দেবী চৌধুরানী আরাধিত মা কালীর পূজার মন্ত্র ছিল বন্দে মাতরম ধ্বনি। নারী জাতিকে বন্দনা করার হোতা ছিলেন ভবানী পাঠক। আজ তার মতো চরিত্রের বড়ই প্রয়োজন নারী শক্তির জাগরণের জন্য। আমাদের আজকের নৃত্যনাট্য নারী শক্তি একাল ও সেকাল। এখানে আমরা আমাদের সমাজ নামক দর্পণটির মাধ্যমে কিছু কিছু খণ্ডচিত্র তুলে ধরার চেষ্টা করেছি, যেখানে এখনো কোথাও রয়ে গিয়েছে বাল্যবিবাহ, লিঙ্গ বৈষম্য, আবার কোথাও নারী জয় করছে জল, স্থল, অন্তরিক্ষ, কোথাও অলীক সুখের পেছনে কেঁদে হাহাকার করছে, কোথাও গর্জে উঠছে অন্যায়ের বিরুদ্ধে, কোথাও এখনো প্রফুল্লরা বিনা অপরাধে হচ্ছে বিতাড়িত, আবার কোথাও মা দুর্গার মতো অস্ত্র ধারণ করছে রণক্ষেত্রে। এ বিভেদ বৈষম্য পুরোপুরি মুছে যাবে কিনা তা জানা নেই, তবুও আমরা আশাবাদী একদিন কেতাবি বুলিতে নয়, প্রকৃত অর্থেই হবে নারী জাগরণ। সেদিন ন্যায় বিচারের আশায় গুমড়ে মরতে হবে না নারীকে, তারা নিজেরাই হবে সমাজের বিচারক। উত্তরণ ঘটবে প্রফুল্ল থেকে দেবী চৌধুরানীর, সাধারণ নারী থেকে উমার। মা দুর্গার মতো বিনাশ করবে সে আসুরিক শক্তিকে।
এরা সুখের লাগে চাহে প্রেম, প্রেম মেলে না, শুধু সুখ চলে যায় এমনি মায়ার ছলনা। এরা সুখের লাগে চাহে প্রেম, প্রেম মেলে না, এরা ভুলে যায় কারে ছেড়ে কারে চায়, ভুলে যায় কারে ছেড়ে কারে চায়। সুখের লাগে চাহে প্রেম, প্রেম মেলে না, শুধু সুখ চলে যায় এমনি মায়ার ছলনা। এরা সুখের লাগে চাহে প্রেম, প্রেম মেলে না।
তাই কেঁদে কাটে নিশে, তাই দহে প্রাণ, তাই মান অভিমান, তাই এত হায় হায়। তাই কেঁদে কাটে নিশে, তাই দহে প্রাণ, তাই মান অভিমান, তাই এত হায় হায়। প্রেমে সুখ দুঃখ ভুলে তবে সুখ পায়, প্রেমে সুখ দুঃখ ভুলে তবে সুখ পায়। সুখের লাগে চাহে প্রেম, প্রেম মেলে না, শুধু সুখ চলে যায় এমনি মায়ার ছলনায়। সুখের লাগে চাহে প্রেম, প্রেম মেলে না। সখী চলো গেল নিশি স্বপ্ন ফুরালো, মিছে আর কেন বলো, মিছে আর কেন বলো। শশী ঘুমের কুহক নিয়ে গেল অস্তা চলো, সখী চলো। প্রেমের কাহিনী গান হয়ে গেল অবসান, প্রেমের কাহিনী গান হয়ে গেল অবসান। এখন কেহ হাসে কেহ বসে ফেলে অশ্রু জল, এখন কেহ হাসে কেহ বসে ফেলে অশ্রু জল। সখী চলো, এরা সুখের লাগে চাহে প্রেম, প্রেম মেলে না, শুধু সুখ চলে যায় এমনি মায়ার ছলনা। এরা সুখের লাগে চাহে প্রেম, প্রেম মেলে না। এরা ভুলে যায় কারে ছেড়ে কারে চায়, ভুলে যায় কারে ছেড়ে কারে চায়। সুখের লাগে চাহে প্রেম, প্রেম মেলে না, শুধু সুখ চলে যায় এমনি মায়ার ছলনা। এরা সুখের লাগে চাহে প্রেম, প্রেম মেলে না।
भोली भाली थी, सीधी सादी थी मैं तो नादान थी। दुनियादारी से होशियारी से मैं तो अनजान थी, लगी चोट ऐसी मेरे भोले दिल पे, बिखर से गई टूट के। जो धागे से छूटा ये रिश्तों का मोती, जुड़ेगा ना अब टूट के। जहरीले सपनों ने मेरे अपनों ने मुझको है धोखा दिया।
तू खुद की खोज में निकल, तो किस लिए हताश है? तो चल, तेरे वजूद की समय को भी तलाश है, समय को भी तलाश है। जो तुझसे लिपटी बेड़ियां, समझना इनको वस्त्र तू। जो तुझसे लिपटी बेड़ियां, समझना इनको वस्त्र तू। ये बेड़ियां पिघाल के बना ले इनको शस्त्र तू, बना ले इनको शस्त्र तू। तो खुद की खोज में निकल, तो किस लिए हताश है? तो चल, तेरे वजूद की समय को भी तलाश है, समय को भी तलाश है। चरित्र जब पवित्र है तो क्यों है ये दशा तेरी? चरित्र जब पवित्र है तो क्यों है ये दशा तेरी? ये पापियों को हक नहीं कि लें परीक्षा तेरी, कि लें परीक्षा तेरी। तो खुद की खोज में निकल, तो किस लिए हताश है? तू चल, तेरे वजूद की समय को भी तलाश है। जला के भस्म कर उसे जो क्रूरता का जाल है, जला के भस्म कर उसे जो क्रूरता का जाल है। तू आरती की लौ नहीं, तू क्रोध की मशाल है, तू क्रोध की मशाल है। तो खुद की खोज में निकल, तो किस लिए हताश है? तू चल, तेरे वजूद की समय को भी तलाश है, समय को भी तलाश है। चुनर उड़ा के ध्वज बना, गगन भी कपकपाएगा।
चुनर उड़ा के ध्वज बना, गगन भी कपकपाएगा। अगर तेरी चुनर गिरी तो एक भूकंप आएगा, एक भूकंप आएगा। तू खुद की खोज में निकल, तू किस लिए हताश है? तू चल, तेरे वजूद की समय को भी तलाश है, समय को भी तलाश है।
তোমার হাতে বজ্র তুলে দিলাম, পাঁজর থেকে খুলে দিলাম হাড়। তোলো আওয়াজ মাটি আকাশ জুড়ে, পৌঁছে দাও আমার চিৎকার। তোমার হাতে আগুন তুলে দিলাম, সাহস থেকে খুলে দিলাম ভয়। যাচ্ছে যারা দেশে দেশান্তরে, তাদেরই মুঠো ছিনিয়ে নেবে জয়। আমি ছিলাম, থেকেও যাব ঠিক, তোমারই মাঝে বইব যেন নদী। এ রাত থেকে সকাল আসবেই, আমার নামে ডাকতে পারো যদি।
আমি প্রফুল্ল। আপনারা কেউ কি চেনেন আমায়? আর চিনবেনই বা কি করে? এই প্রফুল্ল নামে তো কত সহস্র মেয়ে আছে, তাদের মধ্যে কেউ বা শিশু, কেউ বা যুবতী, কেউ বা সুখী, আবার কেউ বা অসুখী। এই ধরুন আমার মতো একা বিধবা মা আমাকে তার সর্বসুখ ত্যাগ করে মানুষ করেন। বিবাহযোগ্যা হলাম আমি। আর পাত্র বিশাল জমিদার হরবল্লভ মশাইয়ের পুত্র। যদিও মেয়ে মানুষদের তাদের স্বামীর নাম নিতে নেই, তবুও আপনাদের জানার জন্য বলি, তার নাম ব্রজেশ্বর।
আমার লতার একটি মুকুল ভুলিয়া তুলিয়া রেখো তোমার অলোক বন্ধনে। আমার স্মরণ শুভ সিন্দুরে একটি বিন্দু এঁকো তোমার ললাট আমার মনের মোহের মাধুরী মাখিয়া রাখিয়া দিও তোমার অঙ্গ সৌরভে। আমার আকুল জীবন মরণ টুটিয়া লুটিয়া নিও তোমার অতুল গৌরবে। ভালোবেসে সখী নিভৃতে যতনে আমার নামটি লিখো তোমার মনের মন্দিরে।
কিন্তু গরিব মানুষদের যে সুখী হতে নেই, এটাই তো বিধাতার লিখন। প্রতিবেশীদের কুমন্ত্রণায় আমার মা হলেন চরিত্রহীন জমিদারের কাছে। বিয়ের রাতেই পাকল গন্ডগোল। আমার শ্বশুর পরিত্যাগ করলেন আমায় নানা কুকথা বলে। ফিরে যাওয়ার চেষ্টা করলাম শ্বশুর বাড়িতে, কপালে আবার জুটল প্রত্যাখ্যান। ফিরে এলাম বাড়িতে, কিন্তু হায় বিধাতা, এ কি তোমার খেলা! হারালাম মাকে। এই পৃথিবীতে আমি আজ একলা। এখন আমি কোথায় যাই, কি করি কিচ্ছু জানি না।
দিনগুলি মোর সোনার খাঁচায় রইল না, রইল না সেই যে আমার নানা রঙের দিনগুলি, কান্না হাসির বাঁধন তারা সইল না, সইল না সে যে আমার নানা রঙের দিনগুলি।
আরে ওরা কারা? কি করছে ওরা এত রাতে আমার ঘরেতে? আমার দিকে এগিয়ে আসছে কেন ওরা? এ কি, ওরা যে আমাকে ধরে নিয়ে তুলে দিল বাইরে রাখা পালকিটাতে। পালানোর অনেক চেষ্টা করলাম, কিন্তু ওদের ওই শক্তির কাছে পরাস্ত হলাম। শুনলাম কোনো এক জমিদারের হাতে তুলে দেবে আমাকে তার ভোগের জন্য। চোখে নেমে এলো অন্ধকার। পালকি চলল অন্ধকার জঙ্গলের পথ ধরে। না না না। পরিসমাপ্তি হলো প্রফুল্লের। ভবানী পাঠক আমার ঈশ্বর উদ্ধার করলেন আমাকে ওই জমিদার বাহিনীর হাত থেকে। যদিও তিনি নিজেও ছিলেন এক ভয়ঙ্কর দস্যু। সন্তানের মতো গড়ে তুললেন আমাকে। শিক্ষা গ্রহণ করলাম বিভিন্ন বিষয়ে।
নতুনভাবে জন্ম হলো আমার, দেবী চৌধুরানী রূপে রুখে দাঁড়ালাম গরিবের সপক্ষে, ধনীর বিরুদ্ধে।
হে নূতন দেখা দে কারবার, জন্মের প্রথম শুভক্ষণ। হে নূতন দেখা দে কারবার, জন্মের প্রথম শুভক্ষণ। তোমার প্রকাশ কুহেলিকা করে উদ্ঘাটন সূর্যের মতো।
আজ আমি দেবী চৌধুরানী। আজ সবাই আমাকে সম্মান করে ভবানী পাঠকের আশীর্বাদ ধন্য বলে।
মরু বিজয়ের কেতন ওড়াও হে শূন্যে, উড়াও উড়াও হে প্রবল প্রাণ ধুলিরে, ধন্য করো ধন্য করো করুণার পুণ্যে ধন্য করো করো হে কোমল প্রাণ।
কিন্তু আজও ঘরের অন্ধকার কোণে কেঁদে চলেছে আমার মতো বহু প্রফুল্ল, কারণ তাদের হাত ধরে উদ্ধার করার জন্য ভবানী পাঠকেরাই তো আজ আর নেই, তাই হারিয়ে গেছে কালকের দেবী চৌধুরানীরাও। আসুন না সবাই মিলে খুঁজে আনি অন্তত একটি ভবানী পাঠককে। আবার সৃষ্টি করুন তিনি আমার মতো অনেক দেবী চৌধুরানীর। গর্জে উঠুক তারা বঞ্চনা লাঞ্ছনার বিরুদ্ধে, তৈরি হোক লিঙ্গ বর্ণ জাত ধনী গরিব নির্বিশেষে এক বৈষম্যহীন সুস্থ সমাজ।
আদর্শ হোক দুর্গা মাতোর, পার্বণ আজ না হয় থাক। এবার মেয়ের শরীর ভাঁজে গোটা দশেক অস্ত্র রাখ। পুতুল খেলে কাজ নেই মা, কাস্তেটাকেই খেলনা কর। পোড়া দেশে নাচ গান নয়, নিয়ম করে শরীর গড়। পায়ে ঝুমুর মল না পরে জুতোর নিচে পেরেক রাখ। বাড়লে বয়স বক্ষ মাঝে লঙ্কা গুঁড়োর মোড়ক থাক। চুলকে সাজাস তীক্ষ্ণ কাটায়, নখের আগায় রাখিস ধার। পোশাক নতুন কিংবা ছেঁড়া, পিন গেথে নিস গোটা চার। অনেক হলো বোধ জাগরণ, অনেক হলো মিছিল শোক। এবার মেয়ে বাঁচার দায়ে যুদ্ধটা তোর একার হোক। এতেও যে তুই বাঁচবি ভীষণ, এমন মিথ্যে বলাও পাপ। পৃথিবী জোড়া কীটের মাঝে কীটনাশকের ঘোর অভাব। চেষ্টা তবু রাখিস জারি, হারার আগে থামিস না। দুলফিতে নয় এবার মেয়ে, অস্ত্রে সাজিস দুর্গামা। ঘরে ঘরে মনীষা আমার নিশ বুঝে এই সত্যতা। বিবর্তনে টিকতে গেলে অভিযোজন সার কথা।
ডেকে আনো ভোর, আলো আসতে দাও, ভেঙে পড়ার আগে আজ ঘুরে দাঁড়াও। জাগো শক্তি, জাগো স্বপ্ন, জাগো জাগো কুমার, জাগো স্পর্ধা, জাগো ইচ্ছে, জাগো জাগো কুমার, জাগো নিশা, জাগো স্পন্দন, জাগো জাগো মা। আর দেরি নয় আর, অস্ত্র তুলে নাও, থেমে যাওয়ার আগে একবার বাঁচতে চাও। জাগো শক্তি, জাগো স্বপ্ন, জাগো জাগো উমা, জাগো স্পর্ধা, জাগো ইচ্ছে, জাগো জাগো মা, জাগো বিস্ময়, জাগো স্পন্দন, জাগো জাগো মা, জাগো জাগো মা, জাগো জাগো মা।